নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। প্রত্যেক বছর শীত পড়ার সাথে সাথেই জলপাইগুড়িতে এসে উপস্থিত হন ভিন রাজ্যের ধুনকররা। তারা লোকের বাড়িতে বাড়িতে গিয়ে তাদের পছন্দ মতো এবং চাহিদা মতো লেপ তৈরি করে থাকেন। বিগত বেশ কয়েক বছর ধরে মন্দা চলছে তাদের ব্যবসার। তার কারণ, বাজারে এখন এই মুহূর্তে ছেয়ে গেছে কম্বল। জলপাইগুড়ির বিভিন্ন স্থানে গজিয়ে উঠেছে অস্থায়ী কম্বলের দোকান। সেখানে রং বেরঙের কম্বল কিনছেন ক্রেতারা। আর সেই কারণেই ব্যবসা খুব একটা ভালো যাচ্ছে না ধুনকরদের, এমনটাই জানাচ্ছেন তারা। আগে শীত পড়তেই প্রচুর মানুষ রয়েছেন যারা নতুন নতুন লেপ তৈরি করতেন, তবে এখন তারা কিনছেন কম্বল। আর সেই রং বেরঙের কম্বলের জেরেই এখন লেপ মানুষের ঘরে প্রায় থাকে না বললেই চলে। তবে প্রত্যেক বছরই প্রতিবেশীর রাজ্য বিহার থেকে বিভিন্ন ধুনকররা আসেন জলপাইগুড়িতে। সামান্য কিছু লাভের আশায় তারা জলপাইগুড়িতে চলে আসেন। তারা জানাচ্ছেন, কয়েক বছর আগেও পরিবেশ একদম অন্যরকম ছিল। লেপ ছিল মানুষের প্রথম চাহিদা। শীত পড়তেই সবাই লেপ তৈরি করতে ব্যস্ত থাকতেন। তবে বর্তমানে সেই জায়গা নিয়ে নিয়েছে রং বেরঙের ব্ল্যাঙ্কেট। তবে তারা তাদের পেশা তো আর ছেড়ে দিতে পারেন না, তাই সামান্য কিছু লাভের আশাতেই তারা বাড়ি ও পরিবার ছেড়ে চলে আসছেন জলপাইগুড়িতে।
লেপের কাজ কেমন এখন? শীত তো পড়ে গেছে।
এখন দেখেন, লেপে কাজ তো, লেপে কাজ এখন কমে গেছে, লেকিন মানে তোষক বালিশ এইটা বেশি হইতেছে, ব্ল্যাঙ্কেট বাইর হয়ে গেছে, একটু আমার কাজটা কমে গেছে, বুঝছেন তো?
আপনার কোথা থেকে আসছেন?
আমার তো বিহার থেকে আসি এখানে।
এই সময় আসেন?
এই শীতের সময় আসি এখানে।
এবার এসে কেমন দেখছেন শীতের শুরুতেই?
अब দেখি, अब শীত মানে কিভাবে পড়তেছে, তারপরে তো এখন তো কি মৌসুম কাজ তো এখন চলতেছে ওই মোটামুটি, তোষক বালিশ চলতেছে বেশিরভাগ, লেপ এখন কমে গেছে, ওই ব্ল্যাঙ্কেট বাইর হয়ে গেছে এর জন্য।
কাজ কেমন? এই জন্য পেশাতে কিছু টান পড়েছে না?
হ্যাঁ, টান তো পড়ে গেছে ঠিক। আর তো কি করা যাবে, এটা তো কোনো ই না।
हाँ, बोलो।
कहाँ से आए?
बिहार से।
बिहार से। क्या क्या कर रहे हैं आप काज?
रजाई के काम, लेप तोशक का काम।
अच्छा हो रहा है काम?
हाँ, हो रहा है।
দিদি, এখন কি লোক এই
এখন তো লোক কম্বলই ইউজ করে, এখন তো আর লেপ কেউ ইউজ করে না, না।
দামের দিক থেকে কি দেখছেন?
দামের দিকে আমি আসলাম, এখন দেখছি, তারপরে তো বুঝবো। এখনই আসলাম।